এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি। পঞ্চতত্ত্ব নিয়ে তোমায় দেখব দুনয়ন ভরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি। তুমি বুঝেছিলে বুঝির রাখাল গৌরে গৌর আমার, বুঝেছিলে বুঝির রাখাল, নদে হলে দ্বিজের সওয়াল, ব্রজেছিলে ব্রজের রাখাল, নদে হলে দ্বিজের সওয়াল। তুমি কালো ছিলে গৌর হলে, কালো ছিলে গৌর হলে, কি বাসনা মনে করি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি। কালো রূপ সাজিত ভালো, গৌর রূপটা হতেও ভালো, কালো রূপ সাজিত ভালো, গৌর রূপটা হতেও ভালো। ওগো শচীন নন্দন এখন তোমায়, ওগো শচীন নন্দন এখন তোমায়, ওই সন্ন্যাসী রূপ হেরিতে নারী, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি। বনে গলে বনমালা ছিল গৌরে গৌর আমার, গলে বনমালা ছিল, এখন কে তা কেড়ে নিল, গলে বনমালা ছিল, এখন কে তা কেড়ে নিল। তুলসী মালায় গলায় দিল, তুলসী মালায় গলায় দিল, ঊর্ধ্বপুণ্ড নাসা ভরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি।
তুমি কারে দিলে মোহন চূড়া, কারে দিলে পীত ধরা, কারে দিলে মোহন চূড়া, মোহন চূড়া, কারে দিলে পীত ধরা। মাথা নাড়া গেরুয়া বসন, মাথা নাড়া গেরুয়া বাসন, করলে তুমি কেমন করি? এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি। রাধা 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 বলি বাজাতে মোহন মুরলী, রাধা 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 বলি বাজাতে মোহন মুরলী। মুরলি বিনা ওই বদনে, মুরলি বিনা ওই বদনে, বলছো সদাই হরি হরি। নদে চাঁদ নদে করে, এসো মম হৃদ মাঝারে। নদে চাঁদ নদে করে, এসো মম হৃদ মাঝারে। তোমার গৌরব নয়ন হেরে, গৌরব নয়ন হেরে, মানব জনম সফল করি। গৌরব নয়ন হেরে, মানব জনম সফল করি। এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি, এসো মম হৃদ মন্দিরে শ্রী গৌর হরি।